দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গে সমানে বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত গরম থেকে নিস্তার নেই, আর তাপপ্রবাহ চলবে আগামী 19শে মার্চ পর্যন্ত, তারপর বদলাবে পরিস্থিতি। আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে আজ থেকে শুষ্ক থাকবে আবহাওয়া। উত্তরের জেলাগুলিতে এখনও হালকা শীতের আমেজ রয়েছে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 35%। Bureau report, enews Bharat.